দস্তগীরের দুই গেলে জুতা মারো তালে তালে, তুরাব হত্যার বিচার চাই, তুরাব হত্যার বিচার চাই, দস্তগীরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি ফাঁসি চাই,
তুরাব হত্যার বিচার চাই,
ফাঁসি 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 চাই,
দস্তগীরের ফাঁসি চাই,
দস্তগীরের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমরা জেনেছি পিবিআইয়ের মাধ্যমে দস্তগীরকে গ্রেফতার করা হয়েছে এবং বিজ্ঞ আদালতে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। আমরা রিমান্ড শুনানি করেছি, আমি রিমান্ড সর্বোচ্চ রিমান্ড আমরা দাবি করেছি। আদালত যাচাই বাছাই করে আমাদের কথা শুনেছেন, শুনে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আপনারা জানেন এই আসামির নেতৃত্বে সেদিন বন্দরবাজারে গুলিবিদ্ধ হয়েছিলেন যুবদল, ছাত্রদল, বিএনপি, জামাত অসংখ্য নেতাকর্মী এবং আমাদের সাংবাদিক ভাই যিনি এই এলাকায় এসেছিলেন কাভারেজ দেওয়ার জন্য প্রোগ্রামকে, উনাকেও এই দস্তগীরের নেতৃত্বে এবং দস্তগীর নিজেই গুলি করে হত্যা করেছে। আমরা এই মামলা নিয়ে যখন দাখিল করা হয়েছিল তখন পুলিশ কর্মকর্তারা এই মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বানচাল করা হয়েছিল। তারপর আমরা তুরাবের ভাই যাচাই বাছাই করে প্রকৃত আসামিকে দেখে একটি মামলা দায়ের করেছেন। আমরা রিমান্ডে বলেছি বিজ্ঞ আদালতে এর সাথে দস্তগীরের সাথে পুলিশ সদস্য কে কে ছিল গুলি করতে এবং যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের কারা কারা ছিল, প্রকৃত আসামির নাম জানা রাষ্ট্রের দরকার এবং এই কারণেই আমরা সর্বোচ্চ রিমান্ড চেয়েছিলাম। বিজ্ঞ আদালত আগেই বলেছেন পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমাদের বিশ্বাস এই রিমান্ডের মাধ্যমে প্রকৃত অপরাধী অপরাধীকারীর নাম চলে আসবে এবং হুকুমদাতাকে, মদতদাতাকে এবং তার সাথে কে কে ছিল ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা প্রত্যেকের নাম চলে আসবে।
দস্তগীরের রিমান্ড চাই।
দস্তগীরের রিমান্ড চাই।
রিমান্ড, রিমান্ড, রিমান্ড চাই।
দস্তগীরের দুই গালে তালে তালে জুতা মারো।
জুতা মারো তালে তালে, দস্তগীরের দুই গালে।
রিমান্ড
ফাঁসি চাই।
দস্তগীরের রিমান্ড চাই।